এটা একটু পাকা রাখা যায়, তাই না? বাড়তি হয়ে গেছে। এটা এটা কাটা দেবো, যেটি আছে ওগুলি খাওয়া হইলে আবার অন্য একদিন বেশি খেলে পরে ভালো লাগবো না। না
এতগুলি আমার হারিয়েছি।
পারবা?
হ্যাঁ পারবো।
এটা নিয়ে যাও। আপনারা অনেকে বলতে পারেন যে বোনের বাড়িতে আইসা শাক পাতা যেখানে যা আছে সব খাইয়ে লুচা যেতে পারতো। আসলে বোন বাড়িতে নাই তো, ওই জন্য বুঝতেছি না যে কি রান্না করব। তো আমাদের মাথায় যেটা আসতেছে ওইটাই করতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। সকালবেলা সবাই ফ্রেশ হয়ে এখানে বসে আছে, আমি ডাইরেক্ট একবার গোসল করে ফেলেছি, কারণ মানে সকাল সকাল গোসল করলে আমার খুব ভালো লাগে, মানে শরীরের মধ্যে খুব আরাম লাগে। তারপর আবার দুপুরে গোসল করি। তো কালকে রাতের বেলা গোসল করছি, গরম ছিল প্রচুর, আমি করছি, মান্নাত করছি, তো সকালেও ফ্রেশ হয়ে নিছি। তো আপারা ফোন দিলাম, আপা আসবে বিকালের দিকে, তো দেখি যাইতে পারি কিনা আপার আনতে, ইচ্ছা আছে যাবো, আপার নিয়ে আসবো যাইয়া, মানে যাইয়া আবার গাড়িতে উঠে আবার আসবো, ওটা মানে ওই জিনিসটা মাইনে নিতে পারতেছি না, বুঝছেন? এছাড়া আর কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, যাই, যা দেখি সকালে নাস্তা কি কি রেডি করছে। মান্নবুড়ি মাত্র ঘুম থেকে উঠে আসছে, উঠা দুই হাত ছড়াই আইছে, আম্মু আম্মু মা মা মা, তো দৌড় মেরে আসছে।
বাবুরে নিয়ে লাগবে না। ও আম্মু করতে পারে।
মা কয়, ও সরাসরি মা কয়, মা মা, হ্যাঁ
বাচ্চারা মাই কয় আর বাবা কয়, ওদের প্রথম শব্দই মা আর বাবা আহে, কারণ
আম্মু ডাকতো পরে শিখে।
কোনো মানাতে প্রথমে ঘুমাইছি।
আমার সাপায় তো অনেক বুক হইতো।
ও মানে বুবু, আমি বুবু হ্যাঁ কিন্তু তারপর
বু বু করতো খালি। তো ঠিক আছে, ভাবিও আমি রাত্রেবেলা হলো মানে ভাবি আর আমি হলো বলছিলাম নিচের বেলা নিচে যা ঘুমাবো, তো ভাবি আর জানে আমি মরিয়ম এরা হলো নিচে ঘুমাইছি, মান্না তো ছিল, তো এরা উপরে ছিল, আমরা নিচে শুয়েছি।
মা করে আমার মা মা খালো
নিচে গেছি যাই আবার গেলাম না না, ভয় পাওয়ানোর লিগা না, আমি মান্নাত এমনি ঘুমলো রেখেছেন না।
ভয় পাইছেন যে পড়ছেন, একা একা ভয় পাইছি। হ্যাঁ উড়াই দিছে আপনার পোলা ফাজিলে, নিচে যাইয়া আমলাই শিক্ষা পারলো না, আপনার লেগে আপনি ভাবছো আপনি নিচে বলছেন, আমলাই শিক্ষার পর আমার মেয়েটা ঘুম থেকে উঠাই দিছে, আমার মেয়েদের ঘুম থেকে উঠে বয়ে রয়েছে।
আরে আল্লাহ রে,
তুমি ঘুমানোর কত পরে আমরা ঘুমাইছি না আম্মু?
আমার মেয়ে কান্তাছে, ওর কান্দন দেখে আমার মেয়ে খুন খুনা কান্তাছে।
আম্মু মামি ঘুমানোর কত পরে আমরা ঘুমাইছি না?
বলো। আমরা তো ঘুমাইছি, তুমি ঘুমাইছো, তোমার আমি ঘুমাইছি 3টার দিকে, মশা কামড়াইয়া।
আমি ঘুমাইছি।
আমার সামনে
কিসে মা, কি হয়েছে তোমার? তাবিয়া চলো বেবি, তোমাকে একটু খাওয়াই দেগা, রুটি খাওয়াই দেগা।
এই আবার আইছিস কে? যা
তাবিয়া চলো।
আম্মু ওরা কম
যা ভাত খেতে যা।
চলো তবে তোমার দুধ ভিজাই গা, চলো মা, চলো তোমার জন্য ওই করি গা, খাবার রেডি করি গা, ঠিক আছে?
আমার এবার আমার সবগুলো
ঠিক আছে, আচ্ছা চলো চলো, যাইতেছে গা, শুনে দেন, একা একা যাইতেছে গা। আমার মেয়ে কত লক্ষ্মী দেখছো, একা একা চলে যাচ্ছে।
আর আর দুই ডানায় কামড় দেয়।
ভাত খাবেন না?
আমি ভাত খাবো না কিন্তু।
ও খালা, তুমি রুটি খাইছো?
না, রুটিটা আজ না রাখিনি, নিচে আমি কইলু ডালাতে আছে, খাও।
না, তুমি খায় নাও আগে, তুমি কাজ কাম করো।
কালকে খাবো নি, খাও।
মরিচ কি সব খেয়াল আছে আমার ভাই?
হুম।
কি খাটাস না কি, কতটি মরিচ, 7-8টা মরিচ দেখে গেছি। কি সাম্য, দাও একটু পানি টানতে ভাবি, মায়ের একটু পানি খাওয়াই।
তুমি আমার ছাড়া কেন বসলো?
মার মা স্যারের মধ্যে নাম লেখা, কইলাম মায়ের একটু পানি খাওয়া, তা খাওয়ালো না। দাঁড় কই মানো শোনা, এই ছি ছি ছি, মাম মাম মাম।
আবার লাড়ে।
অনেক পিপাসা লাগছে, ঘুম থেকে উঠে মাম খাওয়া নাই।
মার দিব।
আল্লাহ রে আমার সোনাটা রে, আমি ওষুধও খাই না গ্যাসের।
আমি তো আমাদের ওষুধ খাইতে দিই না, পরে আমার প্লেটটা থুয়ে বাবা।
এটা এটা
কোনটা? হ্যাঁ।
ভরা প্লেট থুয়ে যা।
আমি আমুরে ওষুধ খাইতেই দেই না, একদম খান।
পানি এখানে ডালার লাগবে বিল্লা।
মানে হয়েছে কি, ওই প্যাকেটটি তো নতুন, আর এমনি আরো 2-3টা ছিল না, ওরই খাওয়া শেষ হয়েছে, আজকে নতুনটি খামো,
হুম। ও।
এজন্য মনে হচ্ছে যে ওষুধ ধরেই নাই।
এই তাবিয়া
আজকে
এমন করে না, কি দুষ্টামি করা শুরু করছে। দূর, আপার বাড়িতে আপার না থাকলে ভালোই লাগে না, অশান্তি।
খালবাসে ঠিকই আছে না, আবার ওই বোধ ঘুরবে মাজা যায় না, সেই গরম।
তোমার জন্য দুধ গরম করবো। ওই যে ওই উপরে,
ও
হ্যাঁ,
তো উপরে নিচে নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো, নিয়ে আসো।
গাবলালি যাচ্ছে নিচে দিয়া মুসা বলে থুয়াইছে।
মিলে যাইতেছে আম টোকাইতে আমরা এখন, মানে আম পড়ছে তো খালা করতেছে চলো যাই আম নিয়ে আসি, এই জন্য আম টোকাইতে আসতেছে যাইতেছি, আমিও যাইতেছি, ভাবি আসতেছে নাকি? ভাবি আসতেছে? হ্যাঁ ওই তো ভাবি। বন্যায় বাড়িতে কি করবে, এমনি সময় কাটাইতেছি, আম গাছ তলায় যাই, জাম খাই, ঘুরি, শাক তুলি, এমনি সময় যেতেছে। খালা দেখছেন অনেক আম পড়ছে,
ওই যে আরো পড়াশোনা লাগছে।
অনেক আম পড়ছে। আসো মানু আসো, তোমাকে নিয়ে যাই, তোমাকে নিয়ে যাই, চলো। অনেক আম দেখছো কত আম পড়ছে,
অনেক কাম করছে আমি
আমি।
না এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, আম তুলবো না, দাঁড়াও, তুলতে দেবো না,
আমি তো একটা আম বাদুড়ে খায় খায়।
এখানে থাকো, আমি আসি। দিবা না আম তুলতে? চলো, তোলা লাগবে না, আমরা এমনি ঘুরে ঘুরে দেখি, ঘুরে ঘুরে আমরা ঘুরে ঘুরে দেখি কোথায় কোথায় কি কি আছে,
এদিকে বড় আব্বুদের এই দুইটাই তো এখানে গাছ, দুইটাই তো।
ঘুরে ঘুরে দেখি। কালকে আমরা এদিকে টোকাই গেলাম না, তারপর আবার খালা দিয়ে একটা পাইছি আম গাছ। আমার মনে হয় ওদিক দিয়ে ঝাঁকি দিলে আরো পড়বো, ওই সেটা অনেক
থাক, যাকে দেওয়া লাগাবো না।
আর ওইদিকে দেখো।
কি আস্তে আস্তে
পড়ছে, এদিকেই পড়ছে, জায়গায় যে করে পড়া, বুঝছো?
করে নেই।
যে করে পড়া দরকার এদিকেই পড়ছে।
বাদুড়ে খাওয়া ফেলেছে।
কতগুলো আম হয়েছে মান্নু বিবি, এই দেখো আম, আম ধরবো তুমি?
ওই দেখি
এই ধরো আম, এই দেখো পাকা আম আছে না, দেখো তো।
মরি বেলে
পারলা
পাইকি গেছে, কই তো যাবি না।
হ্যাঁ পাকা আম আছে না দেখো,
ও তুই যাবি না নে।
পাকা আম তো দেখা যায় না।
এই গাছের আমি সব বাইরে নেই না,
এক গাছের আম তো খাইয়া শেষ করতে
এ মরি বলে
নেই।
নাই পাকা নাই।
উপরে পাকা আম দেখছি।
ওই উপরে হ্যাঁ, ওই যে ওই
উপরে রোদে পাইছি।
গাছটা অনেক বড়,
খালাম্মাই ছিটতেছে,
ওইখানে ছোট আম গাছ আছে।
ওই একটা গাছ আছে।
ও ওই বড় গাছ উঠা লাগতো।
এগুলো পাইকে গেছে, তার জন্য পারতেছে, নাহলে মানুষ নিয়ে যেত।
ওইখানে ছোট গাছ না, ওই গাছ আম হয় না,
ও ওই যে আম দেখা যায় তো।
আমরুপালি ওই যে ধরেছে, ওই যে ধরেছে, আর এটি আছে এই গাছের
আম রূপালি। এটা হলো আপার চাচা শ্বশুর বাড়ি আরেকটা, বুঝছো? কালকে ঘুরে এলাম না আপনাদের, তো ওই বাড়িতে গেছি, এই বাড়িতে যাইনি, এটা হলো আরেকটা বাড়ি, বুঝতে পারছেন?
হ্যাঁ,
কোন জায়গায় গই বাথরুমটা?
হ্যাঁ,
কোন বাথরুম?
এই বাড়িতে,
বাথরুমে ফ্যান লাগাইছে তো বিয়ে, দেখছো?
হ্যাঁ,
দেখছিল
এই বাড়িতে,
এইবারে
ছোট বড় বিয়ে ফ্যান লাগাইছে, মানে ছোট জনের বড় বিয়ে। আম পাড়া দিয়ে কে কাম কে করছে?
এই বাড়িতে, এই বাড়িতে।
এইবারে
হ্যাঁ,
না, এগুলো হলো
আম পাড়া দিয়ে।
খাইয়া ফেলাইছে।
ও
পায়ে ফেলে।
আমরা কালকে ঘুরতে ঘুরতে গেছিলাম।
আসো আসো আসো, কাছে আসো, আমরা যাই গা।
হুম, এই আমরা ভালো ছিলি।
এটা
না,
হ্যাঁ।
আর পারতে পারে
দাঁড়াও, এখানে সাদা ইয়ের মধ্যে ক্লিক করো, হ্যাঁ একটা ছবি তুলতে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সবাই মিলে দাঁড়ায়। মরে আসো ভাবি, আসো ভাবি।
পাকিয়ে তো গেছে, পড়ি তো যাবে না,
পাকে নাই।
পড়ি তো যাবে না।
ও কিছুই পারে না, পাড়া খালি খেলা দেখতে। মান্নু তুমি কিছু পারো? হ্যাঁ দেখছস, নগদ কইছি, শিকার গেছে। হ্যাঁ পারি, পানি খাইতে পারি।
ওই কইছে হ।
হ্যাঁ ওই যে মাম মাম তা না, এবার হয়েছে তো অনেক খেলছো, এবার থুয়া দাও না বাবা। কি রোদের মধ্যে খেলতেছে পোলাপানে। ইয়েস, পরে আমরা কাজ করব, শাক তুলবো। আস্তে আস্তে খাও, এক লগে এত টান দিলে হয়, একটু একটু করে খাবি। একটু একটু করে দিচ্ছি না। প্রচুর গরম তো। আর এই বোতলটা হলো তোমার ওর নাম জানি কি?
তানভীর।
তানভীরের পানি। কালকে এক বোতল দেওয়া গেছে, বোতলটা মনে হয় ঘরে।
তানভীর
আজকে একটা নিয়ে আসছি।
বোতল দিয়ে দাও প্রতিদিন।
ও
এটা আমি ডাল খাই, কোন যায় ওদিকে ডাল আমি
তাই ডালের বোতল
দিয়ে সারি আমি খাই।
ওই যে ডাল রান্না তোমরা
আমি
নানি গেছেন, ডাল রান্না করে নিয়ে আসো। আচ্ছা
বোতল। আমার নানিরা কিনে আনে, সেদিন যায় সেদিন রান্না করে।
যাক, তো তোমার নানি বাড়িতে তুমি কিছু আনো, মানে তোমার নানি বাড়িতে তুমি কি আনছো? কিছু আনো নাই? কিছু আনো নাই? আনো নাই? দেয় নাই নানি, দেয় নাই?
এই যে নানি বাড়ি থেকে মা আনছি।
না না দাও। এটা কি মাছ না?
হ্যাঁ, ওই যে কানকুল আর এক টুকরা আছে, এক টুকরা হবে আর দুই টুকরাই লাও মা, ঘাস গুজি করবি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আর জানি কি, এগুলো কি মুরগি?
হ্যাঁ, রোজ রান্না করবো,
মুরগি, মুরগি হাফ পাও।
তাও এক টুকরা রান্না হয়েছে। তাও দিল্লি দিল্লি মেখে।
এটা কি? ও না, আমার পাকতেছে না। আল্লাহ, এটা একটু পাকা দেখা যায়, তাই না? তবে আসো। বান্দা তো। ওদিকে একটা আছে, এগুলো ভর্তা খাবে, ভর্তা। দেখো এটা বাড়তি হয়ে গেছে, ছোট কিন্তু দেখতে সুন্দর না? এ আর হাত খাবড়ায় না মরিয়ম, আর হাত নষ্ট করো না। এটা একবার বাড়তি হয়ে গেছে। এটা এটা কাটা দেবো, বাড়তি হয়েছে যে বেশি, জিজ্ঞেস করা কাটা।
গাদি পোকা, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন।
ও ও আরেকটা কাটে, এটা ভোমরা লাগছে না। তবে এটা রাখো, আর লাগবে না, কটা ভর্তা বানিয়ে দিলে হবে, তাই না? এখন শাক তুলি, আর আছে যে পরে আবার খাওয়া যাবে না। পাইছো? আসছিল না বেবি, আসছিল না। যেটি আছে ওগুলি খাওয়া হইলে আবার অন্য একদিন বেশি খেললে পরে ভালো লাগবে না। এই যে তাবিয়া, না
এতগুলি আমার হাতে।
পারবা?
হ্যাঁ পারবো।
এটা নিয়ে যাও, নিয়ে যাও। ওদিকটা কোথায় যাচ্ছ?
এই দিতে
ব্যথা পাবা বাবা। কানতেছে আমার ভাইয়ের বেটা।
সিমটা সরাই দিই না, মাছ দিয়ে রান্না করবো, এই জন্য হলো শাক লাগছে। তারপর পাঙ্গাস মাছের মাথা দিয়ে। ঘরে নিও না, এখানে রাখো। কোথায় রাখছো? চলো আর লাগবে না, বাইসা কাইটা দিকে খালা দেখে, খালা কাইটা করে দিকে খালা রান্না করে দেবো। মান্নাত মেহেন্দি দিছ? ছোট মানুষ না, ও ছোট মানুষ না। এটাকে কাইটা ব্লেন্ডারে ভর্তা করবো, সমস্যা নেই।
হ্যাঁ,
ভর্তা করবো ব্লেন্ডারে, শুধু পিঠটা ফালাবো।
এর বত্তা এবার কি দুন্দু
ইয়েস, না
ধুন্দুর কি জিনিস?
ঝিঙ্গা
না,
চিচিঙ্গা
চিচিঙ্গা অন্য একটা ঝিঙা কয় এটাকে, ঝিঙা।
ঝিঙ্গা ঝিঙ্গা ঝিঙ্গা।
ঝিঙ্গা।
আমি ঝিঙ্গা হই, ঝিঙ্গা।
এটি ভর্তা খান আপনারা? ভর্তাই মজা বেশি, কিন্তু আমাদের এদিকে চুলায় পুড়ে বর্তমানে তো ওটা বেশি মজা লাগে।
তুমি পড়ো।
হ্যাঁ, ভাতেরটাও মজা হয়। ভাত দিয়ে
ফুলকি আপু করতেস
কি করতেছে
শশা মুখে দিস চোখে পরে আমরা খুইলে আমার আমি খেলবো।
মানে দুষ্টামি করতেছ? মানে এই ও বাচ্চা শশা
এই, ওটা খায় না।
থাক, সমস্যা নাই, সবজি তো। কিন্তু ও ভাবছে শশা, শশা খায় কেন? বিচি তুলেছে দেখাইতেছে।
এটা সিদ্ধ করে পর ব্লেন্ডার ভর্তা করে দেবো, তাহলে আর আমার ভাবির কোনো খাওয়ার সমস্যা হবে না। হয়েছে মা। আপনারা অনেকে বলতে পারেন যে বোনের বাড়িতে আইসা শাক পাতা যেখানে যা আছে সব খাইয়ে লুচা যেতে পারতো। আসলে বোন বাড়িতে নাই তো, এই জন্য বুঝতেছি না যে কি রান্না করবো। তো আমাদের মাথায় যেটা আসতেছে ওইটাই করতেছি। আবার খালার কাছ থেকে পরামর্শ নিতেছি, খালা করতেছে তোমরা যেটা খাবা ওইটাই তুলে দাও, আমি রান্না করে দিই। তো খালা অত পারতেছে না, ভাইয়া কইছে কোনো কিছু লাগলে ফোন, তার আর ফোনটা কি কমু, তো এই জন্য নিজেরাই করতেছি। আজকে আবার বোন আসবে, তারপর তার জিনিস সে তারে কি খাওয়াইবো কারে কি দিব এটা তারপর সে বলবে। অনেকে বলতে পারে না কথা, কারণ এখন অনেক অনেক কিছু বলে ফেলাম, বলার নাই, এই জন্য আগে থেকে ক্লিয়ার করে দিলাম যে আসলে বোন নাই, এই জন্য বোনের বোনরা কি খাইবো ভাবিরা কি খাইবো এটা কেউ বলারও নাই, এই জন্য হলো আমি করতেছি সব।
কান্দা বন্ধ হলো কে?
মামা মনে বলে গেছে। কান্দা
আমি দেখেন কান্দা বন্ধ হয়ে গেছে।
মিউজিক অফ হয়ে গেছে, মিউজিক অফ হয়ে গেছে।
বাসন না কি লেগে হাতে তো বাসন যায় না, জন্মের আলসা,
মিউজিক অফ হয়ে গেছে, মিউজিক অফ হয়ে গেছে।
এর মতন আলসা কেউই নাই আর।
আলসা লল। সবাই জানে আমি অনেক
তাড়াতাড়ি করেন বাসের শাকটি তুললাম আমি করলাম, এখন সাহায্য তো করলোই না। এখন আবার বইয়ের হাত পা উড়াইয়া
তুমি যে কখন গেছো আমি তো জানি না। আমি তোমারে কইলাম যে আমি একটু উপরে তো নাইতেছি, আইতে আইতে দেখি তুমি সবকিছু করে আয়া পড়ছো।
এখন গেছেন আপনি উপরে, আপনি যা দুটা প্লান গোসল করাইছেন কি করছেন?
তা আমি যাইনি,
আমি খালায় ডাকতেছে,
পানিটা খাবো না।
কে কি করবা শুনি দিয়া যাও কাইটা হুইটা।
আর খাওয়া লাগবে না।
আমি তো আসবে না, তুমি যাও, আমি থালা বাসন খালা থালা বাসন ধুইতে গেছে, কতক্ষণ বসে থাকে পরে আসলো।
বাবা ডাকে
আল্লাহ, এ মামি তোমার ডাকে।
আমার মাইয়া রাইখা তো আমি কাজ করতেছি না, আমার মাইয়া সব চারটা চারটা খাইয়া লাইতেছে, বুঝছেন?
মান্নাত,
ইট বালু যেন যা আছে সব চারটা খাইতেছে। কি হয়েছে, রাগ করছো? রাগ করছো? হ্যাঁ, ভাবি আমার সাহায্য করতে বসছে, ভাবির মাইয়া ওদিক দিয়ে কান্না উঠছে, আর আমি এদিকে কাটতে বসে আমার মাইয়া সব খাইয়া লাইতেছে খুঁজা খুঁজা, বুঝছেন?
মেহেক,
মানে শান্তি নাই,
মেহেক কি ভালো চুপচাপ বসে রয়েছে।
শান্তির মায় নাই।
সত্যি না মেহেক? আপু,
বাইরে আসার লিগে কান্দতেছে, ঘরে ভালো লাগতেছে না।
ও আপু, সত্যি না?
গোসল করাই দিছি না, এখন ঠান্ডা হয়েছে শরীরটা, জন্মের গরম হয়ে রয়েছে। যাই দেখি।
ও কি করে কারেন্ট চলে গেল।